আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাঃ মীর শহিদুল ইসলাম, আমার ব্যস্তময় চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। জি দর্শক শ্রোতা, আলোচনা করব মধুর অলৌকিক গুণ নিয়ে। সৃষ্টিকর্তা প্রদত্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মধুটাকে শিফা হিসাবে ঘোষণা করেছেন। আমি ইতিপূর্বে একটা ভিডিওতে বলেছি, সূরা নাহালের ৬৯ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, হে মানব, তোমরা বেশি বেশি করে মধু সেবন করো, মধু পান করো। এই মধুর ভিতরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য রেখেছি শিফা। সুবহানাল্লাহ। তো কত বড় উপকারী এই মধু। এবং মৌমাছি, মৌমাছির নামেই কিন্তু সূরাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছে, সূরা আল নাহাল। এটা কিন্তু মৌমাছির নামেই কিন্তু সূরাটা নাজিল করা হয়েছে। মৌমাছিকেও কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা অর্ডার দিয়েছে, তোমরা উঁচু উঁচু মগডালে বাসা তৈরি করো, আবাসস্থল যেখানে আছে, যেখানে লোকের সমাগম, ওখানে বাসা তৈরি করো না, পাহাড়ে করো, পর্বতে করো। এরকম মধু না মৌমাছিকে কিন্তু এরকমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আদেশ দিয়ে রেখেছেন। মৌমাছি কিন্তু আদেশ পালন করে। আর শুনলে আশ্চর্য হবেন, মৌমাছির কিন্তু দুটা স্টোমাক আছে। একটা স্টোমাকের ভিতরে সে শুধু মধুই রাখে, আর একটা স্টোমাকে সে খাবার খায়। হয়তো অনেকের ধারণা যে একটা স্টোমাকের ভিতর থেকেই মধু সংগ্রহ করে বা এটি করে বা নিজের খাবার হিসাবে খাইয়া ওইটা আবার বমি করে, ওইটা মনে হয় মধু। না, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য সেবা হিসাবে রেখেছেন, ওটা আলাদা পাকস্থলীতে রাখে। এবং মৌমাছির পেট থেকে যে পেটে মধুটা রাখে, ওখান থেকে আলাদা আলাদা কিন্তু রং বের হয়। এক একটা রঙের যারা বিশেষজ্ঞ তারা কিন্তু বলছে এক একটার থেকে স্টোমাক থেকে এক এক রকমের রং নির্গত হয়, একটা রঙের সাথে আর একটা রং মেলে না। আর মধু ফুলে ফুলে সংগ্রহ করে কি? নেকটর। এই নেকটর কথাটা কিন্তু একটা বৈজ্ঞানিক কথাও বটে, বা আমরা চিকিৎসা বিজ্ঞানী বিজ্ঞানের সাথে যারা সম্পৃক্ত তারাও জানি, বিজ্ঞান নিয়ে যারা একটু ঘাটাঘাটি করছে তারাও নেকটার জানে। এই নেকটারটাই হলো ফুলের একটা নির্যাস। এ ওই মৌমাছিটাকে কিন্তু আকর্ষণ করে। এটা ওই ফুলের মিষ্টান্ন পদার্থটা, ফুলের সুগারটা, হ্যাঁ, এটা কিন্তু মৌমাছি যখন ওখান থেকে আনতে যায় বা অন্য পোকামাকড়ও যখন আনে তখন ওখান থেকে কিন্তু পরাগায়ন কিন্তু হয়ে থাকে। তো এই নেকটারটা মৌমাছি যখন সংগ্রহ করে, আশ্চর্য হয়ে যাবেন, এরকমের এক লক্ষ ফুলের রেণু থেকে এই নেকটার সংগ্রহ করলে 1 কেজি মধু সংগ্রহ হয়। আর মৌমাছির আর একটা বড় গুণ, সে যাওয়ার সময় গুনগুন গুনগুন একটা শব্দ করে যায়। এইটা দিয়ে কিন্তু বিজ্ঞানীরা কিন্তু অনেক কিছুই কিন্তু এই শব্দ দিয়ে তৈরি করেছে। এখনও কিন্তু সুন্দরবনে এই শব্দটা কিন্তু কাজে লাগায়, যে গুনগুন করে এই মৌমাছিটা কোথায় গেল, কোথায় আসলো। মৌমাছির গায়ে কিন্তু আলাদা কিন্তু রং ছিটিয়ে দেওয়া হয় যে কোথায় যায় কি করে। এটা দক্ষিণবঙ্গের সাথে যারা জড়িত, সুন্দরবনের সাথে যারা জড়িত, সাতক্ষীরা রেঞ্জের সাথে যারা জড়িত, বাগেরহাটের সাথে যারা জড়িত, তারা এই ব্যাপারগুলো ভালো জানবেন। এছাড়া কিন্তু এই আমার কথা শুনে আপনার কেমন কেমন লাগবে, কিন্তু এটা আদৌ সত্য। ওই সাতক্ষীরা রেঞ্জে দেখবেন মৌমাছির গায়ে কিন্তু একটা আলাদা মধু, এক্সট্রা মধু, পানি, তরল মধু ছিটিয়ে দেওয়া হয়, গুনগুন করতে কোথায় যায়। তো একটা মৌমাছি বাসা থেকে, তার মৌচাক থেকে সে 8 কিলোমিটার দূরে যেতে পারে। আবার যে পথ দিয়ে আসছে, ওই যে গুনগুন শব্দ করে গেছে, ওই শব্দ শুনেই কিন্তু যাচ্ছে। এটা বিজ্ঞানের ছাত্ররা বুঝবে। ওই শব্দের একটা ইয়ে আছে, সংজ্ঞা আছে, শক্তির নিত্যতার একটা সূত্র আছে, এর ধ্বংস বা বিন্যাস নেই, এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা যায়। সায়েন্সের ছাত্র যারা, তারা ব্যাপারটা বুঝেছেন। তো ওই পথ যে পথ দিয়ে আসে আবার ওই পথ দিয়েই চলে যায়। কিন্তু ভুলবশত যদি সে বিষাক্ত কোনো বিষাক্ত কোনো নেক্টর সে সংগ্রহ করে, বিষাক্ত কোনো ফুলের মধু যদি সংগ্রহ করতে পারে, আছে অনেক ফুল বিষাক্ত, যেমন ধুতুরা ফুল আপনারা চেনেন বিষাক্ত, এরকম আরও অনেক ফুল আছে বিষাক্ত, ওখান থেকে যদি মধুটা সে সংগ্রহ করে, তাহলে ওটা নিয়ে যদি চাকে যায়, তাহলে কিছু কিছু মৌমাছি আছে তাকে ডাইরেক্ট মেরে ফেলবে যে তুমি এই ভুলটা কেন করলা, হ্যাঁ, তাকে মেরে ফেলবে। এরকমের মৌমাছির চক্রটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীরকমের কিভাবে কি, এটা না জানলে না পড়লে আপনি এ ব্যাপারে একেবারেই অজানা থেকে যাবেন। তাই সূরা নাহালটা বেশি বেশি করে আপনি স্টাডি করুন, দেখবেন আপনি বিস্তারিত জানতে পারবেন। আর একটা কথা শুনলে আপনি আশ্চর্য হবেন যে honey has 43 ingredients, honey has 43 ingredients. মধুর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 43টা উপাদান দিয়েছে। এই 43টা উপাদান আমি যদি বলা শুরু করি সময়টা বেশি লাগবে, তো 43টা ইনগ্রেডিয়েন্টস আমি এখানে বলবো না। এখানে ভিটামিন, মিনারেলস, অন্যান্য খনিজ পদার্থ যা কিছু দরকার এই মধুর ভিতরে আছে। এটা একটা সম্পূরক একটা খাবার, একটা ব্যালেন্স ডায়েট। এটা বড় ধরনের রোগ জড়তা সারাতে সক্ষম। ভিডিওর প্রথমেই বলছি, একটা হাদিস না বললে নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির 2082 নম্বর হাদিসে বলেছেন, একদা এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই ডায়রিয়া, ডিসেন্টারি এই রোগে আক্রান্ত, সে অনবরত পায়খানা করতে আছে, পায়খানা কিছুতেই কমতেছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাকে মধু পান করাও। মধু পান করাচ্ছে। দ্বিতীয় দিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের তো কোনো উন্নতি হচ্ছে না, মধু পান করাও। তৃতীয় দিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই আগে তো ঘর থেকে বাইরে গিয়ে পায়খানা পেশাব সেরে আসতো, এখন তো ঘর থেকে সে আর বাইরেও যেতে পারতেছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু উচ্চ কণ্ঠে তখন বললেন, যে হে সাহাবী, আল্লাহর কালাম তো আর মিথ্যা না, তোমার ভাইয়ের পেট মিথ্যা হতে পারে। এভাবে তিনবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলছেন ওই লোকটাকে সম্বোধন করে, তোমার ভাইয়ের পেট মিথ্যে, তোমার ভাইয়ের পেট মিথ্যে, কারণ আল্লাহর কালাম মিথ্যা হতে পারে না। চতুর্থ দিন লোকটা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই এখন সম্পূর্ণরূপে সুস্থ এবং সুঠাম দেহের অধিকারী, তার শক্তিটাও কোনো রকমের কমে নাই এবং তাকে দেখতেও লাবণ্যময় এবং ভালো দেখা যাচ্ছে। যদিও এতটুকু হাদিসে এভাবে আসে নাই, হাদিস ব্যাখ্যা করলে পড়লে তখন এরকমের লিখেছে। হাদিসটা আপনারা পেয়ে যাবেন তিরমিজির 2082 নাম্বার হাদিসে। আমি আবার হাদিস নাম্বারটা বলছি, আপনারা গুগলে সার্চ দিয়ে আপনারা দেখুন, সহীহ তিরমিজি 2082। আর সূরা নাহালের 69 নাম্বার আয়াতটা বলছিলাম, এটাও আপনারা দেখতে পারেন। তো এই মধু এর কত গুণ! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধে যেতেন, যুদ্ধে গিয়ে যে আহত লোকদেরকে মধু মাখাই দিতেন, এটা অ্যান্টিবায়োটিক অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করতো। যুদ্ধের ঘোড়া টোড়াগুলো যখন আহত হতো, ঘোড়াকে মধু লাগাই দিতেন। এই মধুর অনেক অনেক গুণ আছে। মধু নিয়ে আমি এই পর্যন্ত বেশ কয়েকটা করেছি, ভিডিও করেছি। আমি মধু নিয়ে আরও কয়েকটা করব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক, আমিন।